এবার ট্রেন বন্ধের ঘোষণা দিলেন মিরপুর উপজেলাবাসী। পনেরো দিনের মধ্যে যদি দাবি আদায় না মানা হয় ট্রেন বন্ধের ঘোষণা দিলেন মিরপুর উপজেলাবাসী। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং দেখতে থাকুন আজকের ভিডিও।
দুই হাজার উনিশ সালে আমাদের মিরপুরে ঠিক একই ধরনের একটা সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম। মিরপুরের আন্তনগর ট্রেন স্টপেজ সহ মিরপুর স্টেশনের উন্নয়নের জন্য মিরপুরের সর্বসাধারণদের সাথে করে নিয়ে মিরপুরের আপামর জনসাধারণ এবং দলমত নির্বিশেষে আমরা নাগরিক কমিটির মাধ্যমে একটা আন্দোলন করেছিলাম, যেখানে হাজার হাজার মিরপুরের আপামর জন জনগণ এখানে আন্দোলনে শরিক হয়ে আমাদের সে আন্দোলনে সফলতা অর্জন করে। আমরা আজকে ঠিক একই সমস্যার সম্মুখীন হয়েছি। মিরপুরটা যখনই কোনো সমস্যা সৃষ্টি হয় রেলওয়ের, মিরপুরের উপরে কেন যেন একটা খড়গ নেমে আসে, যে খড়গটা আমাদের মিরপুরবাসী একটা স্টেশন কেন্দ্রিক একটা আমরা বঞ্চিত হতে থাকি। স্টেশনে স্টেশন মাস্টার থাকে না, স্টেশনটা অচল করে দেওয়া হয়। তো এইটাকে আমরা পুনরায় চালু করার জন্যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উদ্যোগের প্রথম দিন আজকে আমাদের মিরপুরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, বিভিন্ন মতাদর্শের মানুষগুলো আমরা একত্রিত হয়েছি। আমরা চাই যে মিরপুরে এই স্টেশনটা পুনর্বহাল হোক, স্টেশন মাস্টার দুইজন যেটা নাই সেই দুইজনকে এখানে পুনর্বহাল করা হোক। আর যদি এটা না করা হয়, আমরা আজকে সিদ্ধান্ত নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী আমাদের অলরেডি ঘোষণা হয়েছে যেটা, যে পনেরো দিনের মাথায় আমাদের গফুর ভাই যেটা আমাদেরকে ঘোষণা করেছে যে পনেরো দিনের মাথায় আমরা আবার মূল্যায়নে বসবো, যে আমাদের স্টেশন যদি পুনর্বহাল না করা হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিয়ে আমরা সেই ধরনের কর্মসূচি গ্রহণ করব। পাশাপাশি আমরা এই রেলওয়ের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গেও আমরা যোগাযোগ করে আমরা আমাদের এই দাবিগুলো জানিয়ে আমাদেরকে এই স্টেশনটা পুনর্বহালের জন্য আমাদের যা যা করার দরকার আমরা সেটা করব। আমাদের সাথে আমাদের এলাকাবাসী আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক কর্মীরা আছে, সবাই মিলে আমরা মিরপুরের এই আমাদের বুকের দাবি, আমাদের প্রাণের দাবিকে যাতে আমরা পূরণ করতে পারি সেই ধরনের প্রোগ্রামগুলো আমরা আগামীতে আমরা ফ্লো করব এবং সে অনুযায়ী আমরা আমাদের দাবিগুলো আদায় করার জন্য ব্যবস্থা নেব। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কুষ্টিয়া জেলার Mirpur Mirpur rail station master পদায়নের দাবি পনেরো দিনের আলটিমেটাম, দাবি না মানলে ট্রেন বন্ধ করে দেওয়ার ঘোষণা দিলেন স্থানীয় ব্যক্তিবর্গ। আজ দুদিন হয়ে গেল ইউএনও স্যারকে স্মারকলিপি দিয়েছেন মিরপুর উপজেলাবাসী। এ সময় উপস্থিত ছিলেন মিরপুর পৌর বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ এবং কুষ্টিয়া জেলা জামায়াতে নায়েবে আমির জনাব আব্দুল গফুর। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন মিরপুর উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ।
আমাদের এখানে দাবি যে আমাদের এখানে আন্তনগর অনেকগুলি ট্রেন এখানে যাতায়াত করে, সবগুলি ট্রেন যাতে এখানে স্টপেজ হয় সেই একটি দাবি। আর আমাদের এই স্টেশনের যে আধুনিকীকরণ করার দরকার, এত জরাজীর্ণ স্টেশন আর কোথাও আছে বলে আমার মনে হয় না। উপজেলা সদরের একটি রেল স্টেশন এই অবস্থায় থাকতে পারে এটা আমরা বিশ্বাস করি না। এই জন্য এই রেল স্টেশনেরও স্টেশন মাস্টার নিয়োগের সাথে সাথে রেল স্টেশনেরও আধুনিকীকরণ যা দরকার সেগুলো আমরা দাবি পেশ করি।
এর আগে দুই হাজার উনিশ সালে একই রকম দাবি তুলে ধরেছিলেন মিরপুর উপজেলাবাসী। আর এবার দাবি না মানলে ট্রেন লাইন একেবারে বন্ধের ঘোষণা দিয়েছেন স্থানীয় ব্যক্তিবর্গরা। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন।
আপনারা এই স্বল্প নোটিশে এখানে এসে আপনাদের জানান দিয়েছেন যে আমরা এই মিরপুর স্টেশনটি চালু থাকুক, মিরপুর স্টেশনে স্টেশন মাস্টার নিয়োগ হোক, মিরপুর স্টেশনটির উন্নয়ন হোক, এটা আমাদের প্রাণের দাবি। আপনারা এটা প্রমাণ করতে পেরেছেন, এই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা সরকারকেও জানাতে চাই, আমরা রেল কর্তৃপক্ষকেও এটাই জানাতে চাই, মিরপুর স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেশন, যেটা আপনারা পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছেন। মিরপুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাট আছে, পশু হাট আছে, যেখানে প্রতি মঙ্গলবারে প্রায় লাখো লোকের সমাবেশ ঘটে। মিরপুরের একবারে স্টেশনের সংলগ্ন একটা উপজেলা পরিষদ আছে। মিরপুরের পশ্চাৎভূমি বলতে যেটা পরিচিত সেটা দৌলতপুর, গাংনী, মেহেরপুর থেকে ব্যাপক সংখ্যক লোক এই স্টেশন দিয়ে যাতায়াত। মিরপুর দুইটি স্টেশন মাস্টার, দুইজন স্টেশন মাস্টার নিয়োগ দেওয়া হোক। যদি এটা করা না হয় তাহলে মিরপুরবাসী তাদের দাবি আদায়ের জন্য যে কোনো ধরনের কঠোর কর্মসূচি দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আজকে আমরা যে পরিমাণ জনগণ উপস্থিত হয়েছি এটা আমাদের শুধু নমুনা মাত্র। মিরপুরের প্রয়োজনে মিরপুর থেকে হাজার হাজার লোকজন এসে এই জায়গাতে অবস্থান গ্রহণ করতে মোটেও কুণ্ঠিত বোধ করবে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন ওদের দেরি না করে যত দ্রুত সম্ভব মিরপুর স্টেশন মাস্টার নিয়োগ দিন। মিরপুরের এই উন্নয়নের জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন, পরিকল্পনা গ্রহণ করুন। এবং মিরপুরের যে স্টেশনটি আছে এটা আমাদের পূর্ববর্তী বক্তা বলেছেন, মাত্র আটটি ট্রেনের বগি থামার মতো স্পেস আছে, অথচ এখন ট্রেনে চোদ্দটি বগি সংযুক্ত করা হয়। এখন আমরা হিসাব করে দেখেছি ছয়টি বগিই থাকে স্টেশন প্ল্যাটফর্মের বাইরে, যেখান থেকে ওঠানামা অত্যন্ত জটিল একটা অবস্থা, সেখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। এই অবস্থা থেকে মিরপুরকে মুক্ত করে মিরপুরকে একটা সুন্দর স্টেশন উপহার দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আর সকলকে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকের এই আহ্বান জানিয়েছেন তাদের সফলতা কামনা করছি। তাদের আহ্বানে আমরা সবাই যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।